২০২৫ সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য ডোনাল্ড ট্রাম্পের নাম মনোনীত করেছেন যুক্তরাষ্ট্রের কংগ্রেসম্যান বাডি কার্টার। যুক্তি হিসেবে তিনি বলেন, Iran Israel সংকটে যুদ্ধবিরতির জন্য ট্রাম্পের শক্তিশালী ও সোজাসাপটা নেতৃত্ব পরিস্থিতি নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, যুদ্ধের মুখ থেকে ফিরিয়ে এনেছে পুরো অঞ্চলকে। সম্প্রতি ঘোষিত এই যুদ্ধবিরতি ১২ দিনের সরাসরি সংঘর্ষ থামিয়েছে। Israel ও Iran এর মধ্যে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা, বেসামরিক ক্ষয়ক্ষতি ও চরম কূটনৈতিক উত্তেজনার মধ্যেই হঠাৎ শান্তির বার্তা আসে। Trump দাবি করেন, বাক চ্যানেল কূটনীতি আর বিশেষ দূতের মাধ্যমে তার প্রশাসনই দুই পক্ষের মধ্যে সমঝোতার পথ তৈরি করেছে।
They were called the complex cases. My sister had them too.
তবে এই মনোনয়নকে কেন্দ্র করে শুরু হয়েছে বিতর্ক।
They always used to give her the complex cases. I think we've made a lot of progress, and we'll see.
সমর্থকরা বলছেন অস্বাভাবিক কিন্তু কার্যকর।
You know, they still have to, we're going to make people really be able, we'll have one of the lowest tax rate we've ever had.
অন্যদিকে সমালোচকরা মনে করছেন যুদ্ধবিরতি এখনও অত্যন্ত নাজুক। Iran Israel এর মূল বিরোধ অমীমাংসিত রয়ে গেছে। এটাই ২০২৫ সালে ট্রাম্পের প্রথম নোবেল মনোনয়ন নয়। এর আগেও একটি আন্তর্জাতিক কূটনৈতিক প্রচেষ্টার জন্য তিনি মনোনয়ন পান, যদিও বিস্তারিত কিছু জানা যায়নি।
I have a big announcement to make. I'll make it now.
তবে এবারের মনোনয়ন তাকে আবারও বিশ্ব কূটনীতির কেন্দ্রবিন্দুতে ফিরিয়ে আনল, এমনটাই দাবি Trump সমর্থকদের।
And may God bless the United States of America.
Norwegian Nobel committee প্রথা অনুযায়ী মনোনয়ন বিষয়ে কিছুই জানায় না, নথি গোপন থাকে ৫০ বছর পর্যন্ত।
Thank you very much, everybody. Great honor. Thank you.
কাকলি আখতার, সময় সংবাদ।